ভাইয়া দেখো মালটার সাইজটা দেখো, ওয়াও। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সবাই খেতে পছন্দ করি, তাই তো এসেছি ক্ষেতের মাঝে। হ্যাঁ, কি ক্ষেত? এসেছি সেই মালটা খেতে। হ্যাঁ, আরে ক্যামেরাম্যান এদিকে একটু আসো তো। ভাইয়া দেখো মালটার সাইজটা দেখো, ওয়াও, এ মালটা কার? প্রিয় দর্শক বন্ধুরা, এই মালটার সাইজ দেখলে প্রথমে আমার এক্স গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যায়। হুম, অন্য কিছু ভাববেন না, আমি প্রথম যেদিনকে এক্স গার্লফ্রেন্ডের বাসায় দাওয়াত খেতে যাই তখন আমাকে এই মালটা কেটেই খাওয়াইছিল। সেই সাথে আমি জীবনে ভুলবো না রে ভাই, সে এক্স গার্লফ্রেন্ড গেছে তো গেছে, কিন্তু সে মালটার স্বাদ এখন আমার ঠোঁটে লেগে রয়েছে। আহ, কি যে স্বাদ লাগছিল না, পুরাই জোস সেই স্বাদ। আহ, এই দেখো সেই মালটা আবার এসেছে সেই মালটা বাগানে, এবং সেই পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আহ, মনে পড়ছে। আহ, আবার যদি সেই এক্স গার্লফ্রেন্ডের বাসায় যেতে পারতাম, আবার যদি এই মালটা খেতে পারতাম, কি যে ভালো লাগতো না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই মালটা পাকার অপেক্ষা করুন। আবার দেখা হবে। Okay, bye.